জয় কেউ আটকাতে পারবে না সাধারণ মানুষ আজকে নসার সিদ্দিকির পাশে আছে তার কর্মকাণ্ড দেখে আপ্লুত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ নসার সিদ্দিকির মতো একজন বিধায়ককে একজন এমএলএ কে একজন জনপ্রতিনিধিকে চাচ্ছে তো সেই জায়গায় ডায়মন্ড হারবারে জয় আমাদের সময়ের অপেক্ষা ছাব্বিশে জানুয়ারি দিনটাকে প্রজাতন্ত্র দিবস হিসাবে গ্রহণ করা হয়েছে

আজকে ভারতবর্ষের ঐতিহাসিক দিন ঐতিহাসিক প্রজাতন্ত্র দিবস এ তারা উদযাপন করতে আমি জামুন অঞ্চল কমিটি তথা সমস্ত কর্মীদেরকে ধন্যবাদ জানাই ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে পনেরো আগস্ট স্বাধীনতা লাভ করেছিল সেই কমিটির মাধ্যম দিয়ে ভারতবর্ষের আগামী ভারতবর্ষ কীভাবে চলবে মানুষ কীভাবে অধিকার নিয়ে বাঁচবে এজন্যই কমিটি তৈরি হয়েছিল ভারতে একটা গাইডলাইন তৈরি করার সেই গাইডলাইন তৈরি করার দায়িত্বে তিনি ছিলেন সেনাপতি হয়ে তিনি ছিলেন ভীমরাও রামজি আম্বেদকর তার হাত দিয়েই তার নেতৃত্ব দিয়ে ভারতবর্ষের সংবিধান তৈরি হয় যে সংবিধান শুরু হয়েছিল তার পথ চলা উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি যে সংবিধান তিনি আমাদের উপহার দিয়েছিলেন সেখানে ভারতবর্ষের প্রতিটা নাগরিক তারা তাদের ধর্মীয় রাজনৈতিক এক কথায় সার্বিক অধিকার তারা ভোগ করবে সংবিধানকে মান্যতা দিয়ে চলবে রামজি আম্বেদকর তিনি সংবিধানে দিয়ে গিয়েছিলেন কিন্তু দুঃখের কথা একটাই আমাদেরকে বারবার স্মরণ করতে হয় কিছু মানুষ তারা আমাদের এই স্বাধীনতাকে সর্ব করে চলেছে আমরা দেখেছি বিভিন্নভাবে ভারতবর্ষের সংবিধান ভুলণ্ঠিত হচ্ছে ভারতবর্ষের যেখানে মানুষদের সাধারণ মানুষদের অধিকারের কথা যেখানে সংবিধানে লিপিবদ্ধ আছে সেই সাংবিধানিক অধিকার থেকে ভারতবর্ষের মানুষদেরকে বঞ্চিত করা হচ্ছে এক শ্রেণীর রাজনৈতিক নেতা তারা মানুষের অধিকার কেড়ে নিচ্ছে কিন্তু আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করিয়ে দিতে চায় রিপাবলিক ডে পালনের মাধ্যম দিয়ে ভারতবর্ষের সংবিধান আমাদের কাছে সব থেকে বড়ো আমাদের যে সংবিধান আমাদের কাছে পবিত্র একটা গ্রন্থ এর নিয়মকানুন আমাদের অধিকার প্রতিটা মানুষকে মেনে চলতে হবে পালন করতে হবে এবং যেখানেই এই সংবিধানের ভুলণ্ডিত হবে যে পুজো ক্রিয়ার চেষ্টা করবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে ভারতের সংবিধানকে মানুষের কাছে অধিকারকে পৌঁছে দেওয়ার জন্য অধিকা নিয়ে এগিয়ে যাবে এই শপথ আজকে এই রিপাবলিক ডে থেকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমস্ত নেতৃত্ব এবং কর্মীরা এই অঞ্চলে আমরা শপথ নিচ্ছি ভারতের সংবিধান আমরা ভুলণ্টিত হতে দেব না কুচকবিদের সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে আমরা আগামীতে মানুষের অধিকার পাইয়ে দেওয়ার লড়াইয়ে একসাথে চলবো ঐক্যবদ্ধ হয়ে আমরা এগিয়ে যাব সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সংবিধানকে মান্যতা দিয়ে আগামীতে আমরা আগিয়ে যাব এই শপথ নিয়ে আজকে এখানেই আমরা সমাপ্ত করছি আজকে আমাদের অনুষ্ঠান ইন ক্লাব জিন্দাবাদ ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ ভারতীয় সমস্ত নাগরিক জিন্দাবাদ আজ প্রজাতন্ত্র দিবসে বিধায়ক নৌশাসী এখানে উপস্থিত থাকার কথা যেহেতু তিনি পেজে কালকে এ করেছেন কিন্তু আজকের উপস্থিত হতে পারে আমরা দুঃখিত প্রথমেই যে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তিনি সর্বদা ভারতবর্ষের স্বাধীনতা এবং ভারতবর্ষের সংবিধান এই সংবিধানকে মান্যতা দিয়ে চলতে চান এবং তিনি তার কর্মীদেরকে উৎসাহ দেন আমাদেরকে উৎসাহ দেন তিনি আজকে আসার কথা ছিলেন কিন্তু হঠাৎ রাতে তার শরীর খারাপ হওয়ার জন্য তিনি আজকে আমাদের মাঝে থাকতে পারেননি আমরা মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা জানাই তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং আমাদের মাঝে তিনি আবার ফিরে আসুন এবং আগামী যে লড়াই যে সংগ্রাম মানুষের জন্য মানুষের অধিকার পাইয়ে দেওয়ার যে লড়াই তিনি এগিয়ে যাচ্ছেন তিনি আবার ময়দানে নামুন আমরা কামনা করি প্রজাতন্ত্র দিবস আপনাদের অঞ্চলের সমস্ত কর্মীদের উদ্দেশ্যে প্রজাতন্ত্র দিবস একটা বিশেষ দিন ভারতবর্ষের পথ চলা ভারতবর্ষের মানুষের অধিকার এবং কীভাবে ভারতবর্ষ আগামীতে মানুষ চলবে যার দিশা দেখানোর জন্য ছাব্বিশে জানুয়ারি দিনটাকে প্রজাতন্ত্র দিবস হিসাবে গ্রহণ করা হয়েছে আমি কর্মীদেরকে বলবো যে ভারতবর্ষের যে সংবিধান মহান নায়করা দিয়ে গিয়েছেন সেই সংবিধান আমাদেরকে মেনে চলতে হবে সংবিধানের অধিকার আমাদেরকে মানুষকে পাইয়ে দেওয়ার লড়াইয়ে থাকতে হবে যারা এই সংবিধানকে তার অধিকারকে খর্ব করতে যাচ্ছে সংবিধানকে ভুলণ্ডিত করতে যাচ্ছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং আগামীতে এই সংবিধান আমরা দাবি রেখেছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষকে জানানোর জন্য প্রতিটা শিক্ষা কেন্দ্রে প্রতিটা শ্রেণীতে এই সংবিধানকে পাঠ্যভুক্ত করতে হবে পাঠ্য তালিকার অংশ করতে হবে এ দাবি আমরা এখান থেকে রাখছি এবং কর্মীরা এটা যথাযথ সংবিধানকে মান্য দেওয়া চলবে মান্যতা দিয়ে চলবে আমরা আশা রাখছি ভাঙড়ে কলকাতা পুলিশ কতটা সক্রিয় দেখছেন না আমি ধন্যবাদ জানাবো যে যে উদ্দেশ্য নিয়ে হোক ভাঙড়ের শান্তি শৃঙ্খলা বজায় রাখার আমরা তাদের কাছে দাবি জানাচ্ছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিটা কর্মী সচেষ্ট থাকবে এই ভাঙড়ের শান্তি বজায় রাখার জন্য এবং প্রশাসন আমরা প্রশাসনের কাছে আশা রাখছি তারাও যথেষ্ট সহায়তা দিয়ে তারা ভারত শান্তি বজায় রাখবে আমরা আশা রাখছি গত চার দিন আগে বাজারাইট গ্রামে এক তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতির ভাই নিখোঁজ ছিল গতকাল তাকে এই কাল থেকে উদ্ধার হয়েছে তাঁরা অভিযোগ করছেন বিধায়ক সভাপতলা তিনি বলছেন যে এটা আইএসএফের চক্রান্ত তাকে মারা হয়েছে আই অতটা নিচে নামে না এবং ওই রকম ভিন্ন কাজ করে না যারা দাবি করছে তারা দেখুক যে তাদের নিজেদের মধ্যে কি সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যার কারণে একজন মানুষ দুনিয়া থেকে চলে যেতে হলো আমরা প্রশাসনের কাছে দাবি রাখব প্রশাসন নিরপেক্ষ তদন্ত করে যা সে তার ন্যায় বিচার পাইয়ে দেবে এটা আমরা আশা রাখবো প্রশাসনের কাছে কিন্তু কে কি বললো ওটা আমরা ইন্ডিয়ান সেকুলার ফান্ড মান্যতা দেয় না লোকসভা ভোট নওসার সিটিকে তিনি ডায়মন্ড হারবার থেকে লোড়ার প্রকাশ করেছে দলের প্রতিষ্ঠাতা দিবাসে আপনারা কতটা সবকি যে কতটা ভোটে লিড দিতে পারবে বলে দেখেন সাধারণ মানুষ আজকে নওসার সিদ্দিকির পাশে আছে তার কর্মকাণ্ড দেখে আপ্লুত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ নওসার সিদ্দিকির মতো একজন বিধায়ককে একজন এমএলএ কে একজন জনপ্রতিনিধিকে চাচ্ছে সেই জায়গায় ডায়মন্ড হারবারে জয় আমাদের সময়ের অপেক্ষা সুস্থভাবে যদি ভোট হয় জয় কেউ আটকাতে পারবে না ধন্যবাদ